বাংলাদেশের উত্তরের জেলা Chapainawabganj. Chapainawabganj বাংলাদেশের অন্যতম একটি বিখ্যাত জেলা। আমের জেলা Chapainawabganj নামেও পরিচিত। শুধু তাই নয়, বিখ্যাত Gomvira, আলকাপ, মনসা, পদাবলী কীর্তন, ভূতঝাড়া জাউলি সহ নানান সংস্কৃতি রয়েছে বিভিন্ন সম্প্রদায়ের জাতি। আজকে তুলে ধরতে চাই মাহাতো সম্প্রদায়দের নিয়ে। নাচোল উপজেলা থেকে মাত্র আট কিলোমিটার পশ্চিমে ফতেপুর ইউনিয়নাধীন মাধবপুর গ্রাম। এই গ্রামে কয়েকটি পাড়া আছে, তার মধ্যে মাধবপুর তালসেরা পাড়া নামে একটি অবস্থিত। এই গ্রামে কয়েক সম্প্রদায়ের বসবাস, যেমন সাঁওতাল, মাহাতো, মল্লিক, বর্মন ইত্যাদি। মাধবপুর তালসেরা পাড়ায় বসবাস করে মাহাতো সম্প্রদায়। এই পাড়াতে মাহাতো সম্প্রদায়ের বসতি চল্লিশ ঘর, যেখানে জনসংখ্যা প্রায় চারশো জন। মাধবপুর তালসেরা পাড়ায় পূজার্চনার জন্য রয়েছে একটি কালী মন্দির। মাহাতোদের আছে সমাজ ব্যবস্থাপক, রয়েছে মন্দির কমিটির সদস্য।
আপনার নাম কি?
সহাদেব।
সহদেব।
এই গ্রামের আমরা চল্লিশ বিয়াল্লিশ ঘর এবং পার্শ্ববর্তী টাকা আড়া এবং মাধবপুরটা মানে বড় এলাকা আর কি, না এই নিয়ে সবাই একযোগে আমরা এখানে বছরে একবার পূজা উদযাপন পালন করি।
আচ্ছা, কি পূজা হয় এটা?
এটা পালন হয় আমরা কালী পূজা বলা হয়।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই কালী পূজাটা হয় আমাদের মাঘ মাসে। আমাদের বহু অন্য বিভিন্ন গান বাজনা হয়, বিভিন্ন এলাকার লোকজন আসে এসে এবং গান করে।
আচ্ছা আচ্ছা,
যেমন ছিল আগেকার, যেমন হয়তো ইয়া শ্রীকান্ত সরকার আসে এখানে, তারপরে আপনার ইয়া শফিকুল সরকার, হ্যাঁ বিভিন্ন সরকারের গান হয়। আর এলাকার জাহাঙ্গীর সরকার, এইসবগুলো আসে।
জাহাঙ্গীর সরকার। আচ্ছা আচ্ছা
আর বিশেষ অতিথি আমাদের যখন আগে ছিল তো ইসরায়েল চেয়ারম্যান, তিনি তো মারা গেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে বাক্কার চেয়ারম্যান ছিলেন, উনি মারা গেছেন, তারা বিশেষ অতিথি হয়ে আসতেন। উপজেলা চেয়ারম্যান কাদের চেয়ারম্যান, তিনি আসতেন।
আচ্ছা
আসে এই আমাদের মন্দিরে মানে সহযোগিতা এবং আনন্দ উপভোগ ভোগ করতেন।
আচ্ছা, পূজা পার্বণ করতে গিয়ে কি কোনো সমস্যা হয়?
না, এখনো কোনো সমস্যা নাই। হ্যাঁ, কোনো সমস্যা নাই, সবাই সহযোগিতা করে।
আচ্ছা
এবং পার্শ্ববর্তী যত এখানে আমরা তো এখানে বাস করি হিন্দু মুসলমান সবাই, কোনোদিন আমাদের এখানে কোনো অসুবিধা হয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এবং পর্যন্ত ওদের পূর্ণ সহযোগিতা আমরা পাই।
ভাই,
এবং এখানে আরো বড় বড় কোনো আমাদের ধর্মীয় উৎসব করার আমরা সুযোগ সুবিধা পাবো, সুযোগ পাবো।
আচ্ছা আচ্ছা, তো আপনাকে ধন্যবাদ সুন্দরভাবে কথা বলার জন্য।
হ্যাঁ
রেডিও মহানন্দার পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ।
আচ্ছা, নমস্কার।
তালসেরা পাড়ার মানুষদের অনেক পরিবার সচ্ছল, আবার অনেক পরিবার অসচ্ছল। এদের মূল পেশা কৃষিকাজ, তবে কেউ কেউ চাকরিজীবী রয়েছে। মাহাতো সম্প্রদায়েরও রয়েছে নিজস্ব খোট্টা ভাষা, তারা নিজের ভাষায় কথা বলে।
কাকিমা কেমন আছেন?
ভালোই আহে।
তো আপনি যে মাধবপুর গ্রামের আসলে বহু না এখানকার বেটি?
বহু।
আপনার নিজের বাড়ি কোথায় ছিল, বাবার বাড়ি?
বাবার বাড়ি ছিল নাচল থানা, মুরগিডাঙ্গা বলে নাম।
তো আপনি আর এখানে পরিবর্তন আপনার চোখের সামনে দেখেছেন, সেটা কেমন দেখেছেন?
হুম।
আগে কেমন ছিল, এখন বর্তমানে কেমন আছে?
এখন তো ভালোই লাগে। এখন দিনের দিন তো মানুষ এখন সব ডিজিটাল রকম হয়ে গেল, এখন সব ভালোই কথাবার্তা। এখন আগু যেরকম হলে তাকে চাই এখন বেশি উন্নতি মান হয়ে লাগলে, তখন মানুষের বোকা যুগ হলে কিছু ভালো মন্দ নাই বুঝে হলা, যেটা কইতেলা সেটাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
কিন্তু এখন তো গিদের বুতরু মানে মেলা রকম বুঝেলে শিখিলে, এখন তার বড় মানুষকে চিনবে নি করে গিদের বুতরুই বাবা বুঝত, আমরা নাই বুঝে পারি।
আচ্ছা, এই যে আপনি যে ভাষায় কথা বলছেন এই ভাষাটার নাম কি বলে জানেন?
মাহাতো ভাষা এগুলা সব খোট্টা কথা বলে।
খোট্টা কথা। তো এই ভাষায় কি আপনারা এখন কথা বলেন?
হ্যাঁ, কেউ কেউ কহত, কেউ কেউ নাই কহত।
আচ্ছা আচ্ছা, তো এই যে ভাষা, মানে আপনাদের যে বয়সী মানুষ তারা তো এই ভাষাটা জানে, তো এই ভাষাতে কি যারা এখন বর্তমানে ছেলে মেয়ে তাদের, তারা কি জানে ভাষাটা?
হুম। না, সব জনা জানে না।
মানে বলতেও পারে না।
না,
আচ্ছা, তো এই যে বলতে পারে না, পরিবর্তন হয়ে যাচ্ছে।
ওই যে মুসলা হয়ে গেল তো, মুসলা কি মানে এখন সব মাহাতো গিদরু এখন মুসলা রকমই কথা কহত, নাহি কহত আর মাহাতো ভাষা।
ও আচ্ছা,
দেখা দেখি সব শিখি লালা নি, সব শিখি লালা, তখন নাই কহত আর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
মানে ওকরা নিন্দা করবো থি, আমরা ভাষাটাকে এখন তলায় দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
যেতকে ভাষা খারাপ হোক, নিজের ভাষাকে হারাওলে নি হয়, কিন্তু আমরা এখন মাহাতো মানে সব ভুলি যায় লাগলা, নাই কহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো এই যে ভাষাটা মানুষ ভুলে যাচ্ছে দিন দিন, তো এই জন্য আপনার কি আফসোস হয় না?
হুম। কি আফসোস হবে, হামে কহি চল যাই, হামে খট্টা কথা হয়েছে, মুসলার সঙ্গে মুসলা রকম, মাহাতক সঙ্গে মাহাতো রকম, আরো বিভিন্ন জাতির সঙ্গে বিভিন্ন জাতির রকম, কিন্তু মাহাতক ভাষা আমি নাই ছাড়ব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি যেতেক দিন বাঁচব ততক দিন মাহাতক ভাষা, নিজের জাতিক ভাষা আমি নাই হারাব।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই মাধবপুর তালসেরা পাড়ায় প্রায় ছেলেমেয়েরা স্কুলগামী, নিম্ন শিক্ষিত সহ রয়েছে উচ্চ শিক্ষিত। তবে অনেকেই খোট্টা ভাষায় কথা বলে না, কারণ অন্যান্য জাতির সাথে চলতে গিয়ে নিজেদের ভাষাকে পরিহার করে ফেলছে।
সম্মানিত শ্রোতা বন্ধু, আমরা এই মুহূর্তে কথা বলবো এই মাধবপুর গ্রামের কিছু স্কুল এবং কলেজে পড়ুয়া ছাত্রীর সাথে। আপনার নাম কি?
পূজা দেবী।
কোন ক্লাসে পড়ছেন?
ইন্টার সেকেন্ড ইয়ারে।
আচ্ছা, আপনার নাম কি?
জলি দেবী।
কোন ক্লাসে পড়া হচ্ছে?
ইন্টার ফার্স্ট ইয়ারে।
আপনাদের একটা নিজস্ব ভাষা আছে, সে ভাষাটা কি জানেন?
জানি।
আপনি?
ঠিক করে জানা নেই।
আচ্ছা, জানেন না কেন?
ছোট থেকে যদি আমাদের দাদা ঠাকুর বলে যে চর্চা করে আসতো তাহলে আমরা শিখতে পারতাম, কিন্তু আমাদের দাদা ঠাকুর তো বলে আসছে না ওইভাবে, তার জন্য আমরা শিখতে পারছি না ওইভাবে।
আচ্ছা, এই জন্য শিখতে পারছেন না। এই ভাষাটা মানে আসলে কেন বলেন না, শিখার আগ্রহ নাই কেন?
আমাদের এখানে মুসলমান জাতি বেশি, হিন্দু জাতি কম, তার জন্য নিজের ভাষা বলতে লজ্জাবোধ করি।
আচ্ছা আচ্ছা, আসলে কি এটা লজ্জা পাওয়া উচিত নাকি আপনার ভাষাটাকে আরো প্রচার করা উচিত?
লজ্জা পাওয়া উচিত না, নিজের ভাষাটা প্রচার করা উচিত।
প্রচার করা
প্রচার করা উচিত,
হ্যাঁ।
সরকারি কিংবা কোনো আপনার এনজিও প্রতিষ্ঠান থেকে যদি আমরা কোনো সহযোগিতা পাই, তাহলে মানে ভাষা কেউ যদি আমাদেরকে শেখার কোনো উদ্যোগ নেয়, তাহলে আমরা এই ভাষাটা শিখতে পারবো।
এটা বলে। আচ্ছা, তো আপনি কি এই সংস্কৃত ভাষা যেটা মাহাতো ভাষা সেটা বলতে পারেন
পারি মোটামুটি ভাবে।
মোটামুটি ভাবে? আপনাদের ভাষায় কিছু ঝুমুর গীত হয়, সেটা বিশেষ করে দেখা যায় যে কর্মা পূজা কিংবা যে বিয়ের সময় অনেকে বলে থাকে, তো সেগুলো কি আপনারা জানেন?
হ্যাঁ, হয়। হ্যাঁ, হ্যাঁ, বিয়ের সময়তে হয়। জানি।
জানেন। সেটা কি কখনো গান কখনো মানে গেয়েছেন?
হ্যাঁ, কোনো অনুষ্ঠানে, হ্যাঁ, বিয়ে টিয়ে হয় তখন গাই।
আচ্ছা আচ্ছা, আমরা কি এটা শুনতে পাবো কখনো?
যাওয়ার ছবি পাবেন।
আচ্ছা, ধন্যবাদ।
মাহাতো সম্প্রদায় তারা মাটির তৈরি দেয়াল, টিনের বা খড়ের ছাউনিযুক্ত ঘরে বসবাস করে। এছাড়াও অনেকে পেয়েছে আশ্রয়ন প্রকল্পের সরকারি বাড়ি। মাধবপুর তালসেরা পাড়ার মাহাতো সম্প্রদায়ের মানুষেরা নিজেদের জমিতে কাজ করে। কোনো কোনো পরিবার গৃহস্থ, আবার কোনো কোনো পরিবার কামলা। তবুও এগিয়ে যায় নিজেদের গতিতে।
আমার নাম শ্যামলচন্দ্র মাহাতো,
আচ্ছা,
আমার গ্রাম মাধবপুর গ্রামে।
আপনার সমাজ ব্যবস্থা কি?
আমাদের পরিস্থিতি আগে যেমন আমরা পূজা অর্চনা করেছি, অনেকেই বড়রা কিভাবে করতো সেটা আমরা অতটা বুঝতে পারতাম না।
আচ্ছা,
এখন আমরা যে সমাজের উন্নয়ন, বিয়ে শাদী লাগলে আমরা হচ্ছে আগে পাতা তুলতে যেতাম, পাতা তুলতে যেতাম অনেক দূর দূরান্ত, অনেক কোনো জায়গায় পাওয়া যেত না।
হ্যাঁ হ্যাঁ,
এখন আমরা কি করি, সমাজে আমরা একটা থালি, থাল, প্লেট এসবের ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা আচ্ছা
আমরা মূলত আগে মাঝাতে বসতাম এই করে, এখন আমরা সেটা করি না। আমরা সমাজ ব্যবস্থা দিন দিন আমাদের উন্নতি হয়েছে, ডিজিটাল বাংলাদেশ।
আচ্ছা
আমরা এখন ওই চেয়ার টেবিল নিয়ে পরিবেশন আমরা করি।
পরিবেশন
আমাদের এখানে মাহাতো সম্প্রদায় আছেন, আর কয়েক একটা ঘর আছে আমাদের কর্মকার।
আচ্ছা
তো সব মিলে আমরা বিয়াল্লিশ তেতাল্লিশ ঘর আছে।
আচ্ছা, তো আপনাদের এই যে কাঁচা পাকা যে বাড়ি, মাটির বাড়ি দেখছি, সে সাথে কিছু সরকারের দেওয়া বাড়িও দেখছি, তো এই ক্ষেত্রে আপনাদের কি মনে হয় যে যারা বাড়ি পাওয়ার যোগ্য তারা পেয়েছে কিংবা পায়নি, এরকম কিছু হয়েছে কি?
হ্যাঁ, এদিক থেকে জানাই, আমাদের বাংলাদেশে জনপ্রতিনিধি নেতা যেমন প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি আমাদের সারা বাংলাদেশে গরিব আদিবাসীদের জন্য ঘর বাড়ি করে দিয়েছেন।
আচ্ছা
সেক্ষেত্রে আমাদের তালসেরা মাধবপুরে অনেকে গরিব দুঃখী ঘর পেয়েছে, যারা বৃষ্টি হলে যাদের বাড়িতে বৃষ্টি হলে সারা রাত, রাত্রেবেলা বৃষ্টি হলে সারা রাত জেগে থাকতে হতো।
আচ্ছা,
সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর সহযোগিতায় আমরা আমাদের বাড়িগুলো হয়েছে এবং আমরা খুব উপকৃত হয়েছি।
আচ্ছা, সব মিলে আপনাদের গ্রামের মানুষকে নিয়ে কেমন আছেন?
এখন আপাতত আমরা খুব সুন্দর আছি এবং ভালো আছি। আমাদের সুখে দুঃখে আমাদের পাশে থাকে উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, আমাদের নিয়ে দেখাশোনা করে।
আচ্ছা,
এখন আমরা আগের চাইতে অনেক উন্নত আছি।
এরা বেশ শৌখিন, কেননা নিজেদের মতো দেয়ালে ফুল, ফল, পাতা ইত্যাদি নকশা করে শৌখিনতার পরিচয় দেয়। প্রতি বছর মাধবপুর তালসেরা পাড়ায় কালীপূজা উৎসবে আলকাপ গানের আয়োজন করে। এরা বিয়ে, পূজা বা যে কোনো উৎসব একত্রে পালন করে থাকে। কারাম, জিতুয়া বা বিবাহ অনুষ্ঠানে পাড়ার সবাই দল বেঁধে আনন্দ উৎসব করে। শোনা যায় ঝুমুর গানের লড়াই।
শ্রোতা বন্ধু, আমরা উপস্থিত হয়েছি মাধবপুর গ্রামে এবং আপনারা জানেন যে মাহাতো সম্প্রদায়ের একটা ভাষা আছে, আমরা সে ভাষায় কিছু গীত বা ঝুমুর গীত কিংবা গান শুনবো এবং আপনারাও সেটা আমরা দেখার চেষ্টা করব। নমস্কার দিদি, আপনার নাম কি?
নমস্কার। বিচিত্রা বালা।
বিচিত্রা বালা। আচ্ছা, আমরা জানি যে আপনারা ঝুমুর গীত গান, তো আমরা একটু শুনতে চাচ্ছি।
হ্যাঁ।
হলুদিও পিসি পিসি হাত ভেলো লাল রে করম চেলিয়াই রে করম চেলিয়াই। হলুদিও পিসি পিসি হাত ভেলো লাল রে করম চেলিয়াই রে করম চেলিয়াই। আমি বাপের একলা বেটি রইলাম শ্বশুর ঘর রে করম চেলিয়াই রে করম চেলিয়াই। বাপে বলে রই বেটি করো শ্বশুর ঘর রে করম চেলিয়াই রে করম চেলিয়াই। বাপে বলে জানতু বেটি
চেলিয়ার রে করম চেলিয়ার, বাপে বলে র বেটি যাব পরবের দিন রে করম চেলিয়ার রে করম চেলিয়ার। হলুদিও পিসি পিসি হাত ভেলো লাল রে করম চেলিয়ার রে করম চেলিয়ার।
ধানক ভিতর চার বহু তেলি
ঘরে তেল রে করম চেলিয়ার রে করম চেলিয়ার।
বিনা পিঠে কেসে বিদায় রে করম
চেলিয়ার রে করম চেলিয়ার।
ধন্যবাদ, সুন্দর একটি গান। আসলে এটা কখন গান এবং কি এটা মানেটা কি বোঝাচ্ছে?
আমাদের করম পূজা করম পরবের সময় শ্বশুর বাড়িতে আছে, বাবাকে বলছে যে কখন আনতে যাবে।
লেগে গেছে,
আচ্ছা আচ্ছা,
বাবার বাড়ি আসবে সে শ্বশুর বাড়ি থেকে।
আমরা এখন ঝুমুর গীত শুনতে চাচ্ছি, তো কি ধরনের ঝুমুর গীত শুনবো আমরা?
যেটা আপনার বিয়ে যাবে, কনে পক্ষ ছেলে পক্ষকে গালি দিবে এরকম।
আচ্ছা, তো আমরা একটু শুনি তাহলে, বলেন।
উপরে সূরজের ছাটা নিচে তাতা বালি রে, হাঁটিতে না পারে সীতা করিছে বিকলি রে, হাঁটিতে না পারে সীতা করিছে বিকলি রে। উপরে সূরজের ছাটা নিচে তাতা বালি রে, হাঁটিতে না পারে সীতা করিছে বিকলি রে। রামেতে ভাঙিল ডাল লক্ষণে ধরিল রে, তাহার ছায়াতে সীতা চলো ধীরে ধীরে, তার ছায়াতে সীতা চলো ধীরে ধীরে।
আচ্ছা, এই যে গীতটা গাওয়া হলো, এই গীতটার মানেটা কি বোঝাচ্ছে?
এটা হলো রাম লক্ষ্মণের গান, এটা গীত
রাম সীতার। নতুন পখরে জোড়া ব্যাংলো, নতুন পখরে জোড়া ব্যাং, শিবরামপুরের চোরাচুরিকে, শিবরামপুরের চোরাচুরিকে ভাঙে দিব ঠ্যাংলো, নতুন পখরে জোড়া ব্যাং, নতুন পখরে জোড়া ব্যাংলো, নতুন পখরে জোড়া ব্যাং।
শিবরামপুরের
চোরাচুরিকে, শিবরামপুরের চোরাচুরিকে ভেঙে দিব ঠ্যাংলো, নতুন পখরে জোড়া ব্যাং।
শ্রোতা বন্ধু, আমরা আরেকটি ঝুমুর শুনবো, যে ঝুমুরটি হলো যে কোনো হিন্দু জাতিদের মধ্যে কোনো বিয়ে পূজা কোনো অনুষ্ঠান হলে আমরা বাজনাদারকে সেখানে আমন্ত্রণ করি, কিংবা আমরা বাজনার একটি অংশ থাকে, তো সেই বাজনাদাররা যখন আসতে লেট করে বা দেরি করে, তো সেখানে সেই ঢুলিদেরকে কিছু কষ্ট দেওয়ার কথা আমরা বলে থাকি। আমরা সেই ঝুমুর গীতটি শুনবো, নাকি বলছেন দিদি? আচ্ছা, আমরা শুনি তাহলে।
কোথা থেকে এলো রে ঢুলি, কোথায় তোমার বাড়ি। বাঁশতলাতে বসে ডুলি ডাল ভাঙে বাতাস করি, বাঁশতলাতে বসে ডুলি ডাল ভাঙে বাতাস করি।
আবার।
কোথা থেকে এলে রে ঢুলি, কোথায় তোমার বাড়ি? কোথায় থেকে এলে রে ঢুলি, কোথায় তোমার বাড়ি? গাছতলাতে বসে ঢুলি বাগাঙ্গে বাতাস করি, গাছতলাতে বসে ঢুলি ডাল ভাঙে বাতাস করি।
ধন্যবাদ সুন্দর একটি ঝুমুর গান আমরাকে উপহার দেওয়ার জন্য। আপনাদের সবাইকে জানাই ধন্যবাদ।
সব মিলিয়ে মাধবপুর তালসেরা পাড়াটি একটি আদর্শ পাড়া। মাধবপুর তালসেরা পাড়াটি সুন্দর একটি পরিবেশ। আরও উন্নত অবস্থানে যাক এলাকাবাসী, এটাই কামনা করে।